কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার শেওড়াতলী কালীরবাজার ব্লকে বিনা উদ্ভাবিত সরিষার উন্নত জাত বিনা সরিষা 4, বিনা সরিষা 9, বিনা সরিষা 11, বিনা সরিষা 12 এবং বাড়ি সরিষা 14 এর প্রায়োগিক পরীক্ষণ, মূল্যায়ন ও চাষাবাদ সম্প্রসারণের লক্ষ্যে কৃষকদের নিয়ে মাঠ দিবস পালন করা হয়েছে। মাঠ দিবসে কৃষকদের উদ্দেশ্যে সভাপতির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ আইয়ুব মাহমুদ।
আমরা অনেক সময় দেখা যায় যে আমরা যখন সরিষা ফেলি, নভেম্বর ডিসেম্বর একটা বৃষ্টি হয়, বৃষ্টিতে আমাদের সরিষা, গম, এই রবি ফসলগুলো সব মাইর যায়। সেখানে উনি বলেছেন, কোন সরিষার কথা বলেছেন বলেন তো, যে 5-7 দিন 10 দিনও পানি সহ্য করতে পারে? বিনা সরিষা 9 বলছে না 11 বলছে? 9 বলছে। তাহলে আমরা যদি এরকম যে আশঙ্কা থাকে, তাহলে বিনা সরিষা 9 আমরা সহজে করতে পারি, ঠিক আছে না? অন্য সরিষা তো পছন্দ সহ্য করতে পারে না, যেটা 5-7 দিন পানি সহ্য করতে পারে সেই যে ফসলটা আমরা ধরবো। আরেকটা বিষয় হলো, সরিষার জমি সহ যে কোনো রবি ফসলে অবশ্যই একটু নালা রাখতে হবে।
ভার্চুয়ালি যুক্ত থেকে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আমাদের দেশে সরিষার আবাদ সম্প্রসারণ কেন দরকার বা সরিষার আবাদ বাড়ানো কেন দরকার? আপনারা সবাই জানেন যে আমরা যে ভোজ্য তেল খাই, সেই ভোজ্য তেলের বেশিরভাগ অংশই হলো আমরা বিদেশ থেকে আমদানি করি। বিদেশ থেকে আমদানি করে এজন্য সরকারকে প্রতি বছর 20,000 থেকে 25,000 কোটি টাকা খরচ করতে হয়। এই জন্য সরকার একটা প্রোগ্রাম হাতে নিয়েছে যে কি করে আমাদের ভোজ্য তেলের আমদানি কমানো যায়, ভোজ্য তেলের আমদানি কমানো যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের যেহেতু সরিষা মানে ভোজ্য তেলের একটা উৎস, মানে সব মানে ভালো উৎস, বড় উৎস, এই জন্য আমাদের সরিষাকে যদি আমরা বাড়াইতে পারি তাহলে আমাদের ভোজ্য তেলের যে আমদানি সেটা অনেক অংশে কমে আনা সম্ভব হবে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম তরফদার। এ সময় ভার্চুয়ালি উপস্থিত ছিলেন উপপ্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান। মাঠ দিবসে উপস্থিত থেকে কৃষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিনা উপকেন্দ্র কুমিল্লার ভারপ্রাপ্ত কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হাসানুজ্জামান রনি, সদর দক্ষিণ উপজেলার উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ জনায়েত কবির খান, বিনা উপকেন্দ্র কুমিল্লার বৈজ্ঞানিক কর্মকর্তা শামস আল মাহমুদ, কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ মোসাম্মদ সাদিয়া সামিহা। সরিষার উন্নত জাত ও প্রযুক্তি নিয়ে বক্তব্য রাখেন কালীরবাজার ব্লকের উপসহকারী কৃষি অফিসার শাহিদা খাতুন। মাঠ দিবস অনুষ্ঠান সঞ্চালনা করেন বিনা উপকেন্দ্র কুমিল্লার বৈজ্ঞানিক সহকারী মোহাম্মদ আরিফ হোসেন।